আসসালামু আলাইকুম ইকরা বাংলার দর্শক এবং শুভাকাঙ্ক্ষী যে যেখানে বসে ইকরা বাংলা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের হৃদয় সুর। আজকের অনুষ্ঠানে যিনি আছেন তিনি আপনাদের একান্ত পরিচিত সুপরিচিত শিল্পী শরিফ আহমেদ। শুরুতে কোন গানটা শুনতে পারে আপনার কাছ থেকে?
শুরুতে একটি আমার অনেক পছন্দের একটা ইয়ে আছে, আল্লাহ আমার রব, এটা অনেকটা পরিচিত।
আল্লাহ আমার রব, এ রবই আমার সব।
হ্যাঁ হ্যাঁ,
তাইলে আমরা দর্শক শরীফ ভাইয়ের কাছ থেকে আমরা শুরুতে আল্লাহ আমার রব, এ রবই আমাদের সব, এবং এ রবই আমাদের সব, আমাদের প্রতিদিনের গন্তব্য, আমাদের শেষ গন্তব্য, এবং যাকে নিয়ে আমরা প্রতিদিন আমাদের সব কিছুই যাকে কেন্দ্র করে, তার স্মরণে আমরা একটা গান শুনবো, আল্লাহ আমার রব, এ রবই আমার সব।
আল্লাহ আমার রব, হে রবি আমার সব। আল্লাহ আমার রব, হে রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আকাশে শুনিলে ধরণীর সবুজে, ও বুঝে হৃদয়ে আছো গো লুকিয়ে। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভব, নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
দাও খোদা দাও
আমায় আবার, এটা কিন্তু অসাধারণ একটা গান।
আমায় আবার, হ্যাঁ, এটা যখনই শুনি আমার মানে গায়ে রোম দাঁড়িয়ে যায়।
এই গানটার পরে কথা বলবো কিছু। তো দর্শক, আমরা দাও খোদা দাও শরীফ ভাইয়ের কাছ থেকে আরেকটা গান শুনে আসি।
দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে কাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে কাতরে, আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাওয়া বাবিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা।
সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ সুখ সমর। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ সুখ সমর। অনর অটল পাহাড় সম, অনর অটল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল।
পৃথিবী আমার আসল ঠিকানা নয়। গানটা হলো পৃথিবী আমার আসল ঠিকানা নয়।
না, এটা অন্তরাটা না, অন্তরাটা আমার একটু ইয়ে করতেছে।
আমি হেল্প করব, আপনি শুরু করেন। মিছে মানুষের বন্ধন,
হ্যাঁ, মিছে, হ্যাঁ হ্যাঁ, এবার হয়ে গেছে।
মানুষের বন্ধন।
আসলে আপনি থাকায় আসলে অনেক ইয়ে আছে, গানগুলো আসলে ভালোভাবে শুনতে হয় আসলে। আমি সিলেক্ট করছি।
ঠিক আছে, আপনি শুরু করেন, আমরা দুইজন মিলে গানটা প্রয়োজনে শেষ করব।
হ্যাঁ,
পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মিছে মানুষের বন্ধ, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দ, মিছে মানুষের বন্ধ, মিছে মায়া স্নেহ প্রীতি ক্রন্দ, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে জীবনের রংধনু সাত রং, মিছে দুদিনের অভিনয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে ক্ষমতার দ্বন্দ্ব, মিছে গান কবিতার ছন্দ, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে অভিনয় নাটকের মঞ্চে, মিছে জয় আর পরাজয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়।